দন ভিডিও করে আমারে ধরেন না, উদম
আপনি ভিডিও করবেন, আপনি ভিডিও আবার আপনি সাইকান দন করছি, তো এই হেঁটা ভিডিও করে গেলে লাভ আছে, কথা কইয়া লাভ আছে নি? আপনি নিজে কোন দন করছি।
দন করে
আমরা কি খাবো এখন? আম বানানি নাকি?
ওই যে দন বানানি,
সি সি সি, এগুলো বলার ভাষা না। আসলে এই দিনে এখন এই আম বানানি খাওয়া উচিত, গরমের ভিতর তো এটা বেশি চলে। অন ভাই কিছু কন, এটার বিস্তারিত দিয়ে খাওয়ার কন।
এটার পুষ্টি মুষ্টি যা আছে সব কমো। আর এই বড়াটা হালাই দিছে রে।
ইস, কই ফালাইছে? ফালাইছে এটা টয় খান। লবণ মরিচ।
খায়রন লো তোর লম্বা লম্বা চুল। সময় খায়রনের গান চলতো খুব। হ্যাঁ,
এক সময় গান এটি চলতো অনেক, এখন আর এটি চলে না।
মরিচ সব উড়ে গেছে।
আজকে আমরা খাবো আম বানানি। হাকিম ভাই কি বানাইতেছেন এগুলা?
শাম
শাম।
দিব দি এক জায়গায় শাম।
কি খাইতে হইব? শাম। আমরা লবণ আর মরিচ দিয়ে খাবো শাম।
চাচা এত দূরে বই রয়েছে গা,
চাচা
এত সুন্দর জিনিস বানাইতেছে, আপনি দূরে কেন চাচা? কাছের দিকে চলে আসেন।
নোয়াখালী এক মতো লাগে আমার। আমি তো আমার বাড়িতে নোয়াখালী, হায়দারগঞ্জ না,
হায়দ্রাগঞ্জে কি আম ভর্তা খায় না?
হায়দারগঞ্জ ওই তো এক হায়দারগঞ্জ আনলে না।
ফোন দিছে না একদিন সময় লাগবে তাই কইছে, কয় ডিম স্যার কাছে একদিন তো সময় লাগবে,
অনেকটাই কুচানো হয়ে গেছে গা, প্রায় শেষ। কুচানোর পরে আমরা এগুলো লবণ দেবো, মরিচ দেবো, সাথে কত সরিষা তেল দিব এবং
গেম কিন্তু বলতেছে বর্ষা গাড়িতে কি লাগে।
একদিন তো সময় লাগবে।
কিছু সুগারও দিব।
হ্যাঁ, গেম কি তো ইয়ে কইবে,
কাটা শেষ হোক, কাটা শেষ পর্যায়ে আবার ভালো করে মাখবো, মাখে তারপরে বানাবো।
গেম কি আসা কবে কি বা
কাটা শেষ, কত চিনি দিছি, হাঁটা সরান, এটা সুগার, চিনি, সল্ট, লবণ, আবার এই কত গুঁড়া মরিচ আছে এটাও দেওয়া হইব।
ভাই রে ভাই, এমনি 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 উড়াইবেন না, ভিডিও করবেন।
আগে চিনিগুলারে গুঁড়া করা হোক, ভালো করে মতার পরে এটা গলাইতেছি,
চিনি গুঁড়া, হ্যাঁ চিনি গুঁড়া করবো। হ্যাঁ
এ হালা
নষ্ট গেছে গেছে গেছে,
এ আলা।
মাসুম ভাই যে কয় সবে তো না আছে, আসলে সবে কথাবার্তা এরকমই।
সরি আছে।
আম বানাইতে আছে।
আম বানানি হয়ে যাইতেছে, আমরা এখন খাবো। মরিচটা দিয়ে ডলা দেন।
হেই না
মরিচ দেবেন না? কি না
হ্যাঁ, মুড়ি না দিলে খাওয়া যায়।
আম ভর্তা বানাবেন আপনি, মরিচ না দিলে কি আম ভর্তা হয়? কি যে শিখায় আপনার করে এগুলা। মরিচ দেন, মরিচ দেন, আর মতো লাগবো না, মরিচ দেন এবার।
ঠিক আছে, তো তোমরা আমাকে জানাও।
নারী বুড়ি বার করে লাগবেন এটার।
মাসুম ভাই বোঝে না। আর মাসুম ভাইয়ের কি আর এই বয়স আছে অনেক?
না
যতই যতই জোর করে কোক আমার বয়স আছে, আসলে কি আর এই বয়স আছে?
না না,
হুম,
তুই বিয়ে তুই
আপনি যতই জোর করে কন যে,
আচ্ছা তুই বিয়েটা হলো না, তারপর আমি দেখতে আসি ব্যাপারটা, আমি ব্যাপারটা দেখতে আসি।
আরে মরিচটা দেন, আমরা ডালেন মরিচ।
আপনি যতই জোর করে কন,
ইস,
আচ্ছা ঠিক আছে, তুই বিয়েটা কর, তারপর আমি দেখবো।
আপনার আসলে তো এই বয়স নাই। আপনি এটা খাই এরপরে আজ বারাকাতে আপনি নিতে হয় নাকি, আমি এই চিন্তা করি।
বারাকা তো যা লাগবেই।
মরিচ একটু দেন মাসুম ভাইয়ের বারাকাতে দরকার, আমি নিব।
যদিও বানাইতে কাটতে 2 ঘন্টা লাগছে, কিন্তু খাইতে অত সময় লাগবো না। যে মিলে হাত ঢুকাইছি আমরা, অল্পতেই শেষ করে লাইতে পারবো। সবাই কথা কন, আমি এদিক দিয়ে একটু দেখি কি অবস্থাগুলোর।
মিষ্টি হয়েছে, জাল হয়েছে,
চলে
টালা মরিচ হইলে আবার একটু একটু সুন্দর হইতো।
হ্যালো,
লবণ আর দেবো
কি করছো?
না না,
মিস্ত্রি আইছে?
যে লবণ খায় না এর দিকে লবণ দিব না।
আবে হ্যাঁ
কি হাতে কাঁদে।
আসবে, আজকে আসবে।
আরে আমি যাওয়ার আগে আপনার বিয়ে কমাই দিও।
আব্দুল
সব শেষ করে লাইছে রা। আরে আয় হ্যাঁ, শেষ, খাওয়া শেষ।
বাপের কথাবার্তা কয়।